হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে বিরিয়ানি রান্না করব। বিরিয়ানি ছোট বড় সবাই খুব পছন্দ করে। বিরিয়ানি যদি আপনারা এইভাবে বাসায় বানিয়ে দেন তাহলে দেখবেন যে কোনো দিন আর বাইরে বিরিয়ানি খেতে যাবে না। এই বিরিয়ানিটা এত মজা হয় খেতে। আমি বিরিয়ানি রান্না করার জন্য প্যানের মধ্যে প্রথমে সয়াবিন তেল দিব। তেলের মধ্যে দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজ আমি বাদামি কালার করে ভেজে নিয়ে দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুন তেলের মধ্যে ভালোভাবে ভেজে নিয়ে দিয়ে দিব স্বাদ মতো লবণ, এক চামচ শুকনা মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া আর এক চামচ ভাজা জিরা বাটা। আমি এইখানে সব মশলা দিলাম এই কারণে আমি এইখানে বিফ দিয়ে রান্না করব, কারণ বিফের মধ্যে সব মশলা দিলে একটু বেশি ভালো লাগে। এখন আমি দিয়ে দিব বিরিয়ানির মশলা। আমি কিন্তু এখানে বেশি তেল দিব না, কারণ বেশি তেলের খাবার আমাদের কেউ বেশি খেতে চায় না। কারণ আমি রান্না তো কষ্ট করে করতেছি খাওয়ার জন্যই, নষ্ট করার জন্য না। তা আমি তেল কমিয়ে দিয়ে রান্না করলাম, আপনারা তেল বেশি করে দিয়ে রান্না করবেন। এখন আমি দিয়ে দিব টক দই। টক দইয়ের সাথে আমি মশলা ভালোভাবে কষিয়ে নেব। এই মশলা কিন্তু কিছু সময় ভালোভাবে চুলার জাল কমিয়ে দিয়ে কষিয়ে নিতে হবে। মাংস আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন মশলার মধ্যে আমি দিয়ে দিব। শুধু মাংস দিয়ে না, হাড়ের মাংস দিয়ে যে বিরিয়ানি রান্না করা যায় আমরা সবাই জানি। আমি এখানে হাড়ের মাংস দিয়েছি। এখন আমি মাংস মশলার সাথে মিশিয়ে নিয়ে ঢাকনাদা ঢেকে চুলার জাল কমিয়ে দিয়ে কষিয়ে নেব। চাউলের থেকে যদি মাংসের পরিমাণটা একটু বেশি হয় তাহলে কিন্তু বিরিয়ানিটা বেশি ভালো হয়। আমি অল্প চাউলের বিরিয়ানি রান্না করব, তার জন্য মাংস আমি অল্প করে দিয়েছি। মাংসের মধ্যে আমি কোনো পানি দেব না। মাংস থেকে যে পানি উঠবে আমি চুলার জাল কমিয়ে দিয়েই মাংস রান্না করে নেব। আমি উপরে দিয়ে দিব সাত আটটা কাঁচামরিচ। যেহেতু আমি মাংসের মধ্যে কোনো পানি দিই নাই, তাই মাঝে মাঝে ঢাকনা উঠিয়ে আমি মাংস নেড়ে দেব, যেন আবার নিচে লেগে না ধরে। দেখেন আমার মাংস কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে আর কষানো হয়ে গেছে, নিচে কোনো ঝোল নেই। এখন আমি নামিয়ে ফেলবো। মাংস রান্নার মধ্যে আমি তেজপাতা, দারুচিনি, সাদা এলাচ এগুলো কিন্তু কিচ্ছু দেই নাই, সব কিছু বিরিয়ানির মশলার মধ্যে দেওয়াই আছে। এখন আমি পোলাওর চাউল রান্না করার জন্য প্যানের মধ্যে সয়াবিন তেল দিয়ে দিব। তেলের মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ আমি তেলের মধ্যে ভেজে নিয়ে দিয়ে দিব এক চামচ ঘি। ঘি হয়েছে অপশনাল, আপনারা যদি পছন্দ না করেন তাহলে নাও দিতে পারেন, কিন্তু আমার কাছে ঘি দিলে বেশি ভালো লাগে, তাই আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুন তেলের মধ্যে ভালোভাবে ভেজে নিয়ে এখন আমি দিয়ে দিব পোলাওর চাউল। পোলাওর চাউল আমি আগে ধুয়ে দশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম। আর এখন আমি দিয়ে দিব এক চামচ লবণ। পোলাওর চাউল অবশ্যই কিন্তু দশ মিনিট ভিজিয়ে রাখবেন, তাহলে দেখবেন যে পোলাওর চাউলটা অনেক ফাইন জর্জরা হবে। পোলাওর চাউল আমি তেলের মধ্যে ভেজে নিব। পোলাওর চাউল কিন্তু খুব ভালোভাবে কয়েক মিনিট তেলের মধ্যে ভেজে নিতে হবে। পোলাওর চাউল তেলের মধ্যে ভেজে নিয়ে এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। আমি পোলাওর চাউলের মধ্যে নর্মাল ঠান্ডা পানিটাই দিয়েছি, আপনারা চাইলে ফুটন্ত গরম পানিও দিতে পারেন, কিন্তু নর্মাল পানি দিলেও ফাইন পোলাওর চাউলটা অনেক ঝরঝরা হয় আমার কাছে। পানি দিয়ে ঢাকনাটা ডেকে দেখেন আমার পোলাও রান্না প্রায় হয়ে গেছে। আপনারা যে কয় পট চাউল দিবেন তার ডাবল পানি দিবেন, তাই দেখবেন যে পোলাওটা অনেক ঝরঝরা হবে। এখন আমি দিয়ে দিব উপরে দুই চামচ গুঁড়া দুধ।
গুঁড়ো দুধ এখন আমি পোলাওর সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এই পোলার মধ্যে আমি সাদা এলাচ, দারুচিনি এগুলা কিছু দিই নাই, কারণ বিরিয়ানির মশলার মধ্যে সব দেওয়া আছে, তাই পোলাওর মধ্যে আমি এসব কিছু দিলাম না। এখন আমি উপরে দিয়ে দিব কষানো মাংস, দিয়ে এখন আমি উপরে ছড়িয়ে দেব। এখন আমি দিয়ে দিব দশ বারোটার মতো কিশমিশ। কিশমিশ কিন্তু অবশ্যই দেবেন, কিশমিশ দিলে একটু বেশি ভালো লাগে, কারণ মাঝে মাঝে কিশমিশ মুখে পড়বে, মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগবে। আর উপরে দিয়ে দিব কেওড়া জল। এখন আমি চুলার জাল জিরো আঁচে রেখে বিরিয়ানি রান্না করে নেব। আর আপনারা যদি চান তাহলে চুলার উপরের মধ্যে তাওয়া বসিয়ে নেবেন, তার উপরে প্যান বসিয়ে রান্না করে নেবেন। আমি চুলার জাল জিরো আঁচে রেখে বিরিয়ানি রান্না করে নিয়েছি। আমার রান্না হয়ে গেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।